মারবানের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, রহমান নামে তো জানেননি হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি সফরে যাবেন। সফরে যখন যাবেন তখন ওনার সফর সঙ্গী বানালেন একজন লোককে। বাবাজি যেতে যেতে উনি একটা জায়গার মধ্যে গুহার ভিতর ঢুকিয়া রেস্ট নিলেন। গুহার ভিতরে যখন রেস্ট নিলেন, ঘুম যখন ভেঙে গেল, ঘুম থেকে উঠে দেখে হযরত জায়েদের হাত পাও বেঁধে ফেলছে, হাত পাও গোলা বেঁধে ফেলছে। হযরত জায়েদ দেখে হাত পাও বাঁধিয়া তার সফর সঙ্গী নিজে বাঁধছে, তার পাশে দাঁড়িয়ে আছে। হযরত জায়েদ ডেকে বলে, তুমি তো আমার সফর সঙ্গী, তুমি আমার হাত পাও কেন বাঁধলা? তুমি তো একজন মুসলমান, আমি একজন মুসলমান, তুমি একজন সাহাবী নবী, আমি একজন নবীর সাহাবী, আমার কেন হাত পাও তুমি বাঁধলা? সে কয়, আমি সাহাবীও না, মুসলমানও না, তোমাদের কথায় যে মুনাফেক, আমি হলাম সেই মুনাফেক। নাউজুবিল্লাহ কইতেন না, সুবহানাল্লাহ কইবেন, জোরে কর নাউজুবিল্লাহ। হযরত জায়েদ ডেকে বলে, হে ভাই, তাহলে আমারে বাদিয়া লাভ কি? আমাকে বাদিয়া লাভ কি? কয়, আমার তোমাকে বাদিয়া লাভ কি জানো নি? তোমার নবী তোমারে ভালোবাসে, আর তোমাকে যদি আমি এখানে হত্যা করে দিই তোমার নবী কষ্ট পাবে, সেটাই আমার লাভ। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য তোমাকে হত্যা করে দিব। এই জন্য হযরত জায়েদ দেখলো আর বাঁচা সম্ভব না, দুই হাত বাড়ে কয়া গেছনি ইয়া রহমান, এইভাবে হাত বাড়াইছে। তরবারি যখন মুনাফিক জায়েদের গলায় ধরবে, এমনি ওই মুনাফিকের কানের মধ্যে বিকট আওয়াজ আসলো, সাবধান সাবধান। মুনাফিক গুহার থেকে বের হয়ে এসে দেখে কেউ নাই। দ্বিতীয়বার আবার ঢুকেছে, গলা কাটবে, গর্দান কেটে দিবে, দেখে আবার বিকট আওয়াজ আসছে, বের হয়ে এসে দেখে কেউ নাই। তৃতীয়বার আবার গেছে, গর্দান কেটে দিবে, আবার বিশাল আকারে ধমক আসছে। গুহার থেকে বের হয়ে দেখে একজন লোক দুনিয়ার থেকে বড়, অর্থাৎ সবুজ পাগড়িওয়ালা একটা লোক দুনিয়ার ঘোড়ার চেয়ে উঁচু ঘোড়ার মধ্যে বসে আছে, চকচকা রঙ্গানো একটা তরবারি নামিয়ে মুনাফিকের গর্দান কেটে জাহান্নামে পৌঁছায়া দিছে। আর গুহার ভিতর ঢুকিয়া হযরত জায়েদের হাত পা বেদ বাদ খুলে দিয়েছে। জায়েদ বলে, ভাই, এই বিপদের দিনে তুমি কে গো? এত বড় উপকার করলা, বিপদের দিনে এত বড় উপকার করলা, এত বড় উপকার করলা। আমি দুনিয়ার মানুষ না, আমি হলাম আল্লাহর ফেরেশতা জিবরাইল।
সুবহানাল্লাহ।
হযরত জিবরিল বলে, জায়েদ রে, তুমি যখন রহমান বলে ডাক দিয়েছো, আল্লাহ বলেন জিবরিল আমার জায়েদ রহমান বলে ডাক দিয়েছে রে, আমি আল্লাহ তো আর থাকতে পারি না, যাও আমার জায়েদকে তুমি রক্ষা করো। জিবরিলকে আমি সিদরাতুল মুনতাহা থেকে দেখলাম আস্তে আস্তে তোমার গর্দান কেটে দিবে। আমি প্রথম দমক সিদরাতুল মুনতাহা থেকে দিয়েছি, দ্বিতীয় দমক প্রথম আসমান থেকে দিয়েছি, তৃতীয় দমক গুহার কিনারে আসিয়া দিয়েছি। বাবাজি তিনি রহমান, তিনি সাথে সাথে সাহায্য পাঠায়, সাথে সাথে সাহায্য পাঠায়। বাবাজি নদীর মধ্যে ডুবে গিয়েছেন, বাঁচায়া দিয়ে কে? জোরে বলে। এক বেচারা নদীর মধ্যে নৌকায় উঠেছে, নৌকায় বড় জাম, দাঁড়ায় থাকতে পারতেছে না। কি থাকতে পারতেছে না? দাঁড়ায় থাকতে পারতেছে না। মনে মনে আল্লাহ তুমি যদি আমার হাত পাও নাট বল্টুর মতন বানিয়ে দিতা, জায়গা কম হলে খুলে খুলে ব্যাগে ভরে আমি বসে থাকতাম। মানে নাট বল্টু নাকি খুলে খুলে ব্যাগে বসে শর্ট হয়ে যেত, জায়গার পরিমাণটা কম। হঠাৎ করে নৌকা তলায় গেছে, ডুবে গেছে। হঠাৎ করে নৌকা যখন ডুবে গেছে, সাঁতার কেটে নদীর কিনারে আল্লাহ তুমি মহাজ্ঞানী, তুমি যদি নাট বল্টুর সিস্টেম আমাকে করে দিতা, আমি যখন পানিতে পড়ে গেছি নাট বল্টু লাগাইতে লাগাইতে আমি মরে যেতাম। পাও একদিকে চলে যেত, হাত আরেকদিকে চলে যেত, লুঙ্গি আরেকদিকে চলে যেত, আমার মাথা একদিকে চলে যেত। ও মালিক, তুমি বড় দয়ালু, তুমি বড় মেহেরবান। বাবাজি সেই দুনিয়ার মধ্যে যে দয়া করেছে, দয়া দিয়ে পৃথিবীর মানুষকে রাখতেছে, তিনি হলেন আমাদের রব, তিনি হলেন রহমান, রহমানকে তিনি রব। এই জন্য তার প্রশংসা হবে বারবার, আলহামদুলিল্লাহ। প্রশংসা হবে কি? আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে বেঈমান, নাস্তিক, মুরতাদ, রাম বাম যারা আছে তাকে বাঁচায় রাখে কে? কোন ব্যক্তির ক্ষমতা আছে নাকি পৃথিবীতে বাঁচা? যেরকম আছে থাকলে তো বড় বড় জালিমরাই এই পৃথিবীতে বাঁচত। কথা বলে না, জোরে বলে। বাবাজি রহমান হলেন তিনি সকলকে দয়া করেন, রাহিম, আর রহমান রহিম। রাহিমকে জানেননি সকলকে দয়া করবে না। এই রাহিমকে তিনি হাসরের মাঠে বিচার করবে। রহিম হলেন তিনি যিনি হাসরের মাঠে বিচার করবে, হাসরের ময়দানে বিচার করবে। বাবাজি তিনি খাসভাবে বিচার করবে, হাম নয়। হাসরের ময়দানে যদি হাম করা, খাস করা, হাম করা হয়, তাহলে কাফেরকেও জান্নাত দিতে হবে, বেঈমানকেও জান্নাত দিতে হবে, নাস্তিককেও জান্নাত দিতে হবে। দুনিয়ায় যেমন বেঈমানকে খাওয়ায়, মুসলমানকে খাওয়ায়, বা হাসরের মাঠে বেঈমানকে আল্লাহ শান্তি দিবে না, ও শান্তি জাহান্নামে পাঠায় দিবে, মুমিনকে জান্নাতে শান্তি দিবে। বাবাজি হাসরে বিচার করবে, ইনসাফের আদালতের বিচার করবে। তিনি হলেন রাহিম। রহিম কে? তিনি আমাদের রব। রব কে? তিনি আল্লাহ। এই জন্য তার প্রশংসা বারবার হবে, আলহামদুলিল্লাহ। যেন তার প্রশংসা হবে কি বারবার। আমার প্রাণের বাবাজি আল্লাহ বলেন হাসরের ময়দানে আমি আল্লাহ কারো প্রতি জুলুম করব না, জুলুম করব না, জুলুম করব না, ইনসাফের বিচার করব। ইনসাফের বিচার মানে কি জানেননি? যার যেটা পাওনা থাকে সেটা আদায় করে দিবে, যার যেটা পাওনা থাকে সেটা আদায় করে দিবে। তিনি হলেন আল্লাহ, তিনি ইনসাফের বিচার করবে, ইনসাফের বিচার করবে। বাবাজি হাসরের ময়দানে ইনসাফের বিচার করবে কেমনে জানেননি? অর্থাৎ আপনার আমলনামা দিয়ে আমার আল্লাহ বিচার করবে। আমলনামা দিয়ে। কারণ কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আল্লাহ জানেনি। জোরে কোন। আবু জাহেল জাহান্নামে যাবে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জান্নাতে যাবে আল্লাহ জানে। কিন্তু আল্লাহ দুজনকে দুনিয়ায় পাঠাইছে। আল্লাহ যদি না পাঠাইয়া হাসরের ময়দানে আবু জাহেলকে বলতো, এ আবু জাহেল তুমি জাহান্নামে যাইবা। আবু জাহেল তখন আল্লাহকে বলতো, আল্লাহ কেন আমি জাহান্নামে যাইব? আল্লাহকে তোকে পৃথিবীতে পাঠাইলে তুই পাপ করবে, জিনা করবে, অপকর্ম করবে, আমাকে মানবে না। তখন তো প্রশ্ন করতো, আল্লাহ দিয়া পাঠাইতে তো পারতেন, নাও তো আমি করতাম, তোমাকে তো মেনেও নিতে পারতাম। এইগুলা প্রশ্ন করতে পারে। আল্লাহকে আমাকে যেন এই প্রশ্ন না করতে পারে, আমি আল্লাহ রহমান, এই পৃথিবীতে রহমানের দয়া দিয়া বাঁচাইছি, হাসরের রাহিম আর বাঁচাবো না, ইনসাফের বিচার করব। যখন বলবে কেন জাহান্নামে যাবে, আল্লাহ বলবে তোর কিতাব দেখ, তোর আমলনামা দেখ, দেখে দেখে পরে পরে জাহান্নামে চলে যা রে। এরপর আল্লাহর সামনে আল্লাহ বলবেন তুই পাপ করেছ, সে বলবে আল্লাহ আমি পাপ করি নাই। আল্লাহর সামনে মিথ্যা কথা বলবে এক শ্রেণীর মানুষ। কি কইব? আমার আল্লাহ বারে তাআলার দরবারে গিয়া বলবে, আল্লাহ বলবেন তুই গুনাহ করেছ, সে বলবে না না না, আমি গুনাহ করি নাই। ওর শাস্তাগঞ্জে বর্ষণের বাবাজি মুসলিম জনতা যারা হাসরের ময়দানে আল্লাহর সামনে মিথ্যা কথা বলবে, বুঝেন তারা আমাদের সামনে সত্য বলবে না মিথ্যা বলবে। এবার বলেন বুঝেন, তারা আমাদের সামনে এত মিথ্যা কথা বলতে বলতে চাপা এত ডাক হবে, হাসরের মাঠে আমার মালিকের সামনে মিথ্যা বলতে ভয় করবে না রে। এত চাপা ডাক হয়েছে মিথ্যা কথা কইতে কইতে, কথায় কথায় মিথ্যা, কথায় কথায় মিথ্যা। মোবাইল ফোন দিয়েছে, আছে নবীগঞ্জ, কয় আছে নবীগঞ্জ, কথা বলে জোরে কয়, কইলে একটা আরেকটা ইন্দি দেয় একটা, বিয়ে করছে কোন আমি তো বিয়ে করি না, আরেক বেটা বসছে লাইন লাগিয়ে ভাগিয়ে গেছে। কথা বলে জোরে কয়। এরকম ধোকাবাজ আছে না? ধোকাবাজি, ধোকাবাজ। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, নবী নূহ আলাইহিস সালামের উম্মতেরা আল্লাহ হাসরের ময়দানে বলবে, কেন তোরা পাপ করেছো? নূহ নবীর উম্মত ডেকে বলবে, ও মালিক আল্লাহ, আমাদের কাছে ধর্মের দাওয়াত যায় নাই, নবী তো আমাদের কাছে দাওয়াত দেয় নাই। নূহ নবীকে আল্লাহ ডেকে বলবে, নূহ তুমি কি দাওয়াত দাও নাই? নূহ নবী বলবে, আল্লাহ আমি তো দাওয়াত দিয়েছি, তুমি জানোই আমি সাড়ে নয়শো বছর দাওয়াত দিছি, তোমার কাছে বদদোয়া করছি, তুমি নিজেই কইছো কিস্তি বানাইতাম, নৌকা বানাইতাম, তুমি নিজে গজব দিলা, আল্লাহ তুমি তো জানো আমি দাওয়াত দিয়েছি। আল্লাহ কয় এমনি হবে না, আমি জানলে হবে না, ও নূহ তোমার সাক্ষী লাগবে, সাক্ষী ছাড়া আমি আল্লাহর আদালতে বিচার গ্রহণযোগ্য হবে না রে। নূহ আলাইহিস সালাম বলবে, ও মালিক আল্লাহ, আমার সাক্ষী হলো গো উম্মতে মুহাম্মদি, আমরা উম্মতে মুহাম্মদি, আমিও সাক্ষী হব, আপনিও সাক্ষী হবেন। উম্মতে মুহাম্মদি হাসরের ময়দানে নূহ নবীর সাক্ষী হবে। উম্মতের দামটা কত বুঝেন? তখন আমরা সাক্ষী দিব, আল্লাহ নূহ নবী সত্যই দাওয়াত দিয়েছে। আল্লাহ বলবে, উম্মতে মুহাম্মদি বলো রে, নূহ কি দাওয়াত তাদেরকে দিয়েছে সত্য? হ্যাঁ, আমরা সাক্ষী দিব মালিক, নূহ নবী দাওয়াত দিয়েছে সত্য। নূহ নবীর উম্মতেরা ডেকে বলবে, আল্লাহ সাক্ষী তো প্রকাশ্যে থাকতে হয়, সামনে থাকলে পরে সাক্ষী হয়, জানিয়া বুঝিয়া দেখিয়া সাক্ষী দিতে হয়। উম্মতে মুহাম্মদি তো আমার যুগে ছিল না, আমাদের যুগে ছিল না, তারা তো উম্মতে মুহাম্মদি নবীর যুগে এসেছে, তারা কেমনে সাক্ষী হবে? আল্লাহ বলবেন, সত্যই তো, তোরা কেমনে সাক্ষী হলেন, তোরা কেমনে সাক্ষী হলেন, তোরা তো ছিলে না। ওরে উম্মতে মুহাম্মদি কিভাবে তোরা সাক্ষী দিবে? উম্মতে মুহাম্মদি আল্লাহকে বলবে, আল্লাহ গো, ও আল্লাহ, আমাদের নবী আমাদেরকে বলে দিয়েছে। নবী কোথায় পেয়েছে? নবী আমাদেরকে বলেছে নূহ নবী সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছে। এই জিনিস নবী বলেছে সত্য। আর নবী কোথায় পেয়েছেন? আপনি কোরআনের মধ্যে বলেছেন। কোরআনের কথা কার কথা? আপনার কথা। আপনার কথা যদি সত্য হয়, কোরআনের কথা সত্য। কোরআন যদি সত্য হয়, নবীর কথা সত্য। আর আমার নবীর কথা সত্য যদি হয়, আমাদের সাক্ষী হলো সত্য। আর জোরে বলে, আমার আল্লাহ ডেকে বলবেন, এ উম্মতে মুহাম্মাদি, আমি আল্লাহর কথা সত্য, কোরআনের কথা সত্য, আমার নবীর কথা সত্য, তোদের সাক্ষীও সত্য, নূহ নবী দাওয়াত দিয়েছিল সত্য। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের বাবাজি এই রকম ভাবে মিথ্যা কথা বলবে বাঁচার জন্য, ধোঁকাবাজি করার জন্য। ধোঁকাবাজি দুনিয়ার আদালতে চলে, দুনিয়ার আদালতে ধোঁকাবাজি চলে, আল্লাহর আদালতে ধোঁকাবাজি চলে না। যদি দুনিয়ার আদালতে মিথ্যাবাদী রায় না পাইতো, কোন মিথ্যাবাদী বারো বছর আদালতে জুতা ছিঁড়ত না রে। কথা বলেন না। কোন মিথ্যাবাদী কোর্টের মধ্যে জাল দলিল নিয়ে যেত না, জায়গার মালিক না সেটার জন্য আদালতে যেত না, অন্যায় হওয়ার পরে বিচার দলা করতো না। কারণ বিচার যারা করে এখন সমাজে অনেক লোক সিটারি বাটপারি করে। কথা বলেন ঠিক কিনা? বাবাজি, হক বিচার যদি করতো সমাজে, হক বিচার যদি ইনসাফের আদালত প্রতিষ্ঠিত থাকলে কোন দোষী ব্যক্তি বিচারের আয়োজন করতো না, কোন চোর কোনোদিন বিচারের আদালতে যেত না, জায়গার জবর দখলকারী কোনোদিন আদালতে মামলায় যেত না। বাবাজি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে বিচারপতি। উনি দুই বছর পর্যন্ত বিচারের চেয়ারে বসে আছে, একটা বিচারও আসে নাই। উনি হযরত উমর ফারুক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায় বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ও আবু বকর ভাই, আমি দুই বছর ধরে চেয়ারে বসে আছি, একটা বিচারও আমার কাছে আসে নাই, আমাকে কাজ দেন, অযথা আমাকে বসে থাকতে হয়। আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক বলেন, উমর ভাই, তুমি যোগ্য এই চেয়ারে, তুমি ন্যায় বিচারক, এই জন্য অন্যায়কারী কোনদিন তোমার কাছে বিচার নিয়ে আসবে না। তারা দুইজন যদি ঝগড়া করে, একজনের চাদর যদি আরেকজন চুরি করে, যে মালিক সে যদি বলে আমার, চোর বলে আমার, যে মালিক সে বলে চল উমরের কাছে বিচার নিয়ে যাব, বিচার হবে। চোরে কয় দরকার নাই, তোর মাল তুই নিয়ে যা। চোরে জানে উমরের দরবারে ঘুষ দিয়ে চাদর নেওয়া যাবে না, উমর ইনসাফের বিচার করে গর্দান উড়াইয়া দিবে। আজকে চুরি কইরা চোরের দলেরা বিচার করে ডাকাতের কাছে যাইয়া, এই জন্য আদালতে ইনসাফ নাই, চুরি ডাকাতি বাড়তেছে আর বাড়তেছে।
কথা বলে না? ডাকাত যদি চোরের বিচার করে এদেশে ইনসাফ আর বিচার প্রতিষ্ঠিত হতে পারে না। পরে ডাকাতের যদি চোরের বিচার দিয়ে কানাকানি করবো, তোরে বাঁচাই দিলে মা আমারে দেলাইস দেরা কথা বলে হ্যাঁ, আপনারা মারবো, দুনিয়ার সব মারবো। কথা বলে ঠিক কিনা?